যায়। একদিন ব্রহ্মা নিজের পদ নিয়ে কিছুটা অহংকারী হয়ে পড়েছিলেন। তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারকায় এলেন। দ্বারপালকে দম্ভের সঙ্গে বললেন, যাও, কৃষ্ণকে বলো ব্রহ্মা এসেছেন। কিন্তু কৃষ্ণ মুচকি হেসে প্রশ্ন পাঠালেন, কোন ব্রহ্মা? এই প্রশ্নে ব্রহ্মা হতভম্ব। তিনি বললেন, চার মাথাওয়ালা, এই জগতের পিতা ব্রহ্মা। কিন্তু প্রাসাদের ভেতরে ঢুকেই তার অহংকার চূর্ণ হয়ে গেল। তিনি দেখলেন একজন নয়, দুইজন নয়, বরং লক্ষ লক্ষ ব্রহ্মা। কারো 10টি মাথা, কারো 100, কারো হাজারটি। প্রত্যেকেই এসেছেন আলাদা আলাদা ব্রহ্মাণ্ড থেকে। তখন শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিলেন যে এই সৃষ্টির নিয়ন্ত্রণ এক নয়, বরং তিনটি বিষ্ণু রূপে পরিচালিত হয়। মহাবিষ্ণু, যার নিঃশ্বাস থেকে জন্ম নেয় কোটি কোটি ব্রহ্মাণ্ড। গর্ভোদকশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করে একজন করে ব্রহ্মা সৃষ্টি করেন। ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি পরমাণুতে এবং আমাদের হৃদয়ে পরমাত্মা হয়ে বিরাজ করেন। সারকথা হল, ঈশ্বর শুধু আকাশেই নন, তিনি আপনার অন্তরের মধ্যেও আছেন।